কি করছি বলতো?
কি?
আরে আর একটা ট্রেন্ডিং ভিডিও, মানে দেখছি সবারই, সবাই করছে। পাঁচটা দেশলাইকে এইভাবে টুকরো করে ভেঙে নিয়ে ঠিক এইভাবে পাশাপাশি সাজাতে হবে, মাঝখানটা একটু ফাঁকা রেখে।
হুম
তো এই মিডিলটার মানে মাঝখানটার মধ্যে জল দিলে নাকি এগুলো পুরো ছড়িয়ে যাচ্ছে, একে অপরের সাথে আটকে যাচ্ছে, একটা স্টারের মতন হচ্ছে।
হুম কই দেখা দে।
সেটাই আমি করব, দেখি চলো। একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে, শীতের হাত থেকে দূরে পান, তাতে রেহাই পাবে। ওয়াও, হ্যাঁ সত্যি তো তাই, সত্যি তো তাই, একে অপরের সাথে জুড়ে গেল। আমার জলটা দেওয়া একটু কম হয়েছে, আর একটু কি দেবো? না না ঠিকই আছে, জুড়ে যাচ্ছে, জুড়ে যাচ্ছে, দারুণ দারুণ, এসে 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 এসে, ওয়াও দারুণ তো, আমি ভাবতে পারিনি বন্ধুরা, জাস্ট আমি ভাবতে পারিনি যে সত্যি হবে। আমি রান্না বান্না সেরে নিয়ে আমি ভাবলাম দেখি তো একটু করি তো। ওয়াও অপূর্ব, আমি সত্যি ভাবতে পারিনি। আমি দেখ খেলাচ্ছি, ওমা বড় হচ্ছে তো এটা, আবার স্টার বড় হচ্ছে, বাহ দারুণ। বন্ধুরা তোমরাও চেষ্টা করো তো। আমি কথার ছলে আমি করতে করতে রান্নাবান্না হয়ে গেল। এই দেখি তো একটু, রান্নাবান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে বন্ধুরা। আমি কালকে থেকে ভাবছি এটা করব, তো আমার বন্ধু এখন টাইম পেলো, কেন ভিডিও তো ও করে দেয়, যে একটু করি, ক্যামেরাটা ঠিক করে ধরিস তো, একটু করবো একটা ভিডিও গেলে কী করবি, দেশলাই কাঠি দিয়ে দেখ না কি করি। তো বেশ ভালো হলো সত্যি বন্ধুরা, দেখো আস্তে আস্তে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। বাহ, আরেকটু আরেকটু জল দেবো, দেখবো আরেকটু ছড়ায় কি না,
আর ছড়াবে? হুম হুম
দেখি তো। না না অনেকটাই তো ছড়িয়েছে, অনেকটাই।
হুম আর বোধহয় ছড়াবে না।
হ্যাঁ হ্যাঁ একটু একটু এই যে এইগুলো সরছে, এই যে এইগুলো সরছে। বাহ খুব সুন্দর তো ব্যাপারটা। কত রকম ভিডিও বন্ধুরা, ভাবতে পারো, গ্লাসের মধ্যে জল দিয়ে হলুদ এই তো। চলো করতে থাকি আমরা, তোমরাও দেখতে থাকো সবাই। চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।